আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের এইখানে যে কম্বোটি আছে এবং এইখানে যে কোশ্চেন অফ the day সেটি কী হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনারা কোশ্চেন অফ the day এবং ডেলি কম্বোটি নিয়ে এখান থেকে যে অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমাদের যে ট্রেডিং পার আওয়ার, অর্থাৎ আমাদের যে প্রফিট পার আওয়ার এবং এখানে আমাদের যে ডেইলি কম্বো আছে, এই দুটোই একই থাকবে। আমাদের প্রফিট পার আওয়ার যা থাকবে আমাদের কিন্তু প্রতিদিন কম্বো আমাদের একই পরিমাণে দিবে। এখন এইখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কোয়েস্ট অপশন আজকে যে কোশ্চেন অফ the day এর অ্যান্সারটি কী হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি আমার কোয়েস্ট যে অপশানটি আছে সেই অপশানে প্রবেশ করি। আমি কোয়েস্ট অপশানে প্রবেশ করার পর এখানে দেখবেন যে কোশ্চেন অফ the day নামে যে অপশানটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন কোশ্চেন অফ the day অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আজকে যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি এখানে বসিয়ে দেবো। এই অ্যান্সারটি বসানোর জন্য এখানে অ্যান্সারের যে ঘরটি আছে অ্যান্সারের ঘরে আমরা ক্লিক করব। অ্যান্সারের ঘরে ক্লিক করার পর আজকের অ্যান্সারটি এখানে আমরা লিখে দেবো। আজকের অ্যান্সারটি হলো MAGICEDEN। আজকের অ্যান্সারটি হলো MAGICEDEN। এইখানে অ্যান্সারটি বসানোর পর নিচে যে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। এখানে চেক অ্যান্সারে ক্লিক করার পর দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে অ্যান্সারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি এখান থেকে পেয়ে গেলাম। এখন এখানে যে আমার উপরে যে ক্লেম অপশনটি চলে আসবে, এখানে যে ডেলি টাস্কের যে 6টি অপশন আছে এই 6টি অপশন যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমার যে ক্লেম অপশনটি আসবে, আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখান থেকে অতিরিক্ত আমি 3টি স্পিন পেয়ে যাব। এরপর এখানে আমাদের যে কম্বো প্যাকটি আছে কম্বো প্যাকটি আমরা কীভাবে নিব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে ইমপ্রুভ নামে যে অপশানটি আছে আমরা ইমপ্রুভে ক্লিক করব। আমি এখন এই ইমপ্রুভে ক্লিক করছি। ইমপ্রুভে ক্লিক করার পর এইখানে দেখবেন যে পিআর নামে যে অপশনটি আছে আমরা পিআরে ক্লিক করব। এইখানে যে পিআর নামে যে অপশনটি আছে আমরা পিআরে ক্লিক করব।
আমি এখন এই পিআরে ক্লিক করছি। পিআরে ক্লিক করার পর এইখানে আমরা এই পেজটা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখব যে নিউ মডারেটর নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই নিউ মডারেটর নামে যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার তিনটি কার্ডের একটি কার্ড কমপ্লিট করা হয়ে গেল এবং দুইটি কার্ড বাকি আছে। এই দুটি কার্ডও আমরা কীভাবে নেব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে লিগাল অপশনটি আছে আমি লিগাল অপশানে ক্লিক করব। আমি এখন এই লিগাল অপশানে ক্লিক করছি। লিগাল অপশানে ক্লিক করার পর এইখানে যে কার্ডটি আছে কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন আমার তিনটি কার্ডের দুইটি কার্ড কেনা হয়ে গেল এবং একটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও আমরা কীভাবে কিনবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা ইনোভেটে প্রবেশ করব। আমি এখন ইনোভেটে প্রবেশ করেছি। ইনোভেটে প্রবেশ করার পর এইখানে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। দেখেন আমি কার্ডটি ইন্ডিকেট করে দিলাম। এখন আমি এই কার্ডটি ক্রয় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার যে তিনটি কম্বো কার্ড আছে তিনটি কম্বো কার্ডই পূরণ হয়ে গেল এবং এইখানে নিচে দেখবেন যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি চলে আসবে, আমরা এই ক্লেম প্রাইসে ক্লিক করব। আমি এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই কাজটি সম্পন্ন করতে পারবেন এবং এখান থেকে যে অতিরিক্ত যে স্পিনগুলো আছে সেই স্পিনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।